ভারতের গর্ব কর্নেল কুরেশি, সেনার সম্মানই দেশের সম্মান। জাতীয় ও আন্তর্জাতিক ক্ষেত্রে সম্মানিত, তাকে অপমান কেন? একজন নারী সেনা অফিসারকে রাজনৈতিক আক্রমণের নিশানা করা, সচেতন ভারত প্রশ্ন তোলে। তিনি শুধু একজন সেনা অফিসার নন, তিনি ভারতীয় গর্বের প্রতীক কর্নেল সোফিয়া কুরেশি। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে ভারতের প্রথম মহিলা প্রতিনিধি হয়ে তিনি বিশ্ব দরবারে দেশের মুখ উজ্জ্বল করেছেন। এমন একজন সম্মানিত সেনা অফিসারকে জঙ্গির বোন বলে অপমান, এটি কি গ্রহণযোগ্য? মধ্যপ্রদেশের এক মন্ত্রীর মন্তব্য ঘিরে উঠেছে প্রশ্ন, একজন নিষ্ঠাবান অফিসারের সম্মান নিয়ে রাজনীতি কেন? কর্নেল কুরেশি দেশের প্রতি নিজের দায়িত্ব সততার সঙ্গে পালন করেছেন। প্রশিক্ষণ ও অভিজ্ঞতায় তিনি শীর্ষে পৌঁছেছেন। তার এই সাফল্য শুধু নারীর ক্ষমতায়নের নয়, ভারতীয় সেনাবাহিনীরও গর্ব। এই ঘটনায় ভারতের নাগরিক সমাজ স্পষ্ট, সেনাবাহিনীকে নিয়ে রাজনৈতিক উদ্দেশ্যে চরিতার্থ করা উচিত নয়। সেনার প্রতি সম্মান রক্ষা করা আমাদের সবার কর্তব্য।
আপনারা দেখছেন Gramin Bangla News.